কি করব?
কি রে, তুই কনতে আসলি?
মাথা মুথা পুরো হট হয়ে গেছে বুঝছিস। আমার মাথা মনে হচ্ছে কি জানিস, এটা ফাটা কপাল তো, এই ফাটার মধ্যে একটা কুড়াল দিয়ে কোপ দিয়ে মনে হয় মাথা দুই ভাগ করে ফেলায় দিয়ে।
কে কি হয়েছে?
কি কব ক, এই যে রাকিব, রাকিব যে আমাদের কত বড় বিপদে ফালাই দিয়ে গেছে, এটা যদি একবারও চিন্তা করতি তোরা।
ও আবার কি সর্বনাশ করিল? ও তো লন্ডন চলে গেছে।
ইংল্যান্ডে যায় তো আমাকে সর্বনাশ করে দিয়ে গেছে। ওই যে সাবিনার বাপ কি করছে জানিস? কয় রাকিবের মতো সওয়াল যদি গ্রাম বাংলা থেকে ওই ইংল্যান্ডে যেতে পারে, তাহলে তার মেয়েরে ইংল্যান্ডের ছেলের সাথে বিয়ে দিতে পারবি না কে ক? আর আমার মতো সওয়াল, আমার কি ইংল্যান্ডে যাওয়ার সামর্থ্য আছে তুই ক?
হ্যাঁ, তুই কি করছিস? তুই ইংল্যান্ডে যাবি কি রে? হ্যাঁ, ইংল্যান্ডে যাওয়া কি সোজা কথা নাই?
এটাই তো বিপদ রে বন্ধু, কি কব কি কব আমি। সাবিনার বাপ স্পষ্ট কথা কয়ে দিয়েছে, তার মেয়েরে ইংল্যান্ড পাত্র ছাড়া বিয়ে দিবি না, দিবি না, দিবি না।
তো সাবিনা কি কয়?
সাবিনার কি কবি ক, কেউ যদি অজপাড়া গায়ে থাইকে লন্ডন যাওয়ার চান্স পায়, সে কি সাইরে দিবি ক? হ্যাঁ,
তা তো ঠিক কথা।
অ, তাহলে পরে সাবিনার মনে এখন তোর তে লন্ডন বড় হয়ে গেছে, তাই না?
আমার তাই মনে করতেছে।
বন্ধু আমি করছি কি শোন, তুই সাবিনাক আবার একটু ভালো করে বুঝা, আমার মনে হয় ও বুঝবি। আর যদি নাই বুঝে তাহলে পরে পালায় বিয়ে করে ফেল।
ওরে বন্ধুরে, পালায় বিয়ে করবি আমার সাথে?
করে।
হ্যাঁ, আমি কি লন্ডনের পাত্র যে আমার সাথে সাই করে পেলেনে পালায় যাবি?
কে
শোন, ওই সাবিনার মুখে মুখে যত আমার নাম কোক না কেন, অন্তরে কিন্তু লন্ডন লন্ডন জব উঠে গেছে, সেটা আমি ভালো করেই বুঝতে পারিছি, বুঝেছি।
করছিস কি?
তারপরও বিদেশের বাড়ি, এক এক দেশের এক এক নিয়ম। আমার বৌমা কি আমার সাওয়ালে ঠিক মতো সেবা যত্ন করতেছে?
ওরা সেবা যত্ন করবে না তো কি করবে? এ বাঙালি মেয়েরা ভালো করেই জানে কেবা করে স্বামীর সেবা যত্ন করা লাগে। ও সে যতই বিদেশ বাড়ি থাকুক,
কিন্তু বিদেশের বাড়ি, এক এক দেশের এক এক নিয়ম, সব নিয়ম কানুন মানতে পারতেছে কিনা কেডা জানে। ওই দেশের আইন নাকি খুবই কড়া।
ওরে তোমার সওয়াল কি শুধু একলাই লন্ডনে গেছে, আর কোনো মানুষ কি যায় নাই? শুনো, ও সময়ের সাথে সাথে ও সব কিছু শিখে ফেলবে না।
তারপরেও কেমন জানি লাগতেছে কয়টা দিন ধরে। একটু ভিডিও কল দাও না, সাওয়ালটারে দেখি।
এখন দেওয়া যাবে না, ডিস্টার্ব হয়ে যাবে। তো ঠিক আছে, আমি পরে যাবো না এক সময়।
আচ্ছা, আমি কয়টা পিঠা বানাই, ওই যে বিআই কলও কি জানি সিস্টেম আছে, পাঠানো যায়, যাবি না নে?
আরে পাগল হয়েছো নাকি? আরে ওই দেশের লোকজন পিঠা খায় নাকি? শোনো, ওখানে খাওয়া দাওয়া সিস্টেমই আলাদা। <laughs> আরে যাও, যে কাজে যাচ্ছিলে যাও।
আচ্ছা।
পাগল হয়েছে।